গুড মর্নিং। আজ হচ্ছে স্যাটারডে, শনিবার, আর আজকেও সকালে হচ্ছে হানি নিবু পানি। এইমাত্রই জাস্ট গুলছি, এখনও মুখে দিইনি। আর এরপর বাদাম বাদাম ভিজিয়ে রেখেছিলাম কালকে, আলমন্ড বাদাম, তো এই খাবো দুজনে মিলে। এই যে এখন সকালবেলা এই হানি নিবু পানিটা না খেলে একদম ভালো লাগছে না। বিশেষ করে জলটাও খাওয়া হয়ে যাচ্ছে, আর এর সাথে ফলও খাওয়া হয়ে যাচ্ছে, আর হানিও নেওয়া হচ্ছে, একদম অ্যান্টিঅক্সিডেন্ট। সবচেয়ে বড় কথা কি জানো, এত টেস্টি না, এত টেস্টি কি বলবো। তো তোমরা আমাকে জিজ্ঞেস করেছো যে দিদি তুমি একটু সর্দি কাশি সম্পর্কে কিছু টিপস দিয়ে দিও, অবশ্যই দেবো। তোমরা যদি আয়ুর্বেদ বই খোলো বা আয়ুর্বেদ চ্যানেলগুলো ফলো করো না, তোমরা নিজেরাই অনেক টিপস পেয়ে যাবে। তাও তোমাদের জানিয়ে রাখি, আমাদের ঘরে সর্দি কাশি আমার তো একদমই হয় না, কিন্তু অয়নের খুব হয়। সকালবেলা ঘুম থেকে উঠেই ও খুব মানে হাঁচি কাশি এগুলো ওর হয়, হাঁচিটা ওর বেশি হয়। আর এটা কিন্তু শুধু ঠান্ডার জন্য হয় তা না, 12 মাসই হয়। তো আমি তো একটা তোমাদের টিপস দিয়েই দেবো, ঘরে একটা তোমরা মশলা বানিয়ে রেখো, যেটা বানিয়ে রাখলে তোমাদের কাফ সিরাপ একদমই খেতে হবে না, ঠিক আছে? বাচ্চা থেকে বুড়ো অবধি সবাই খেতে পারো। তো সেটা আগে ফার্স্টে বলে দিই তোমাদেরকে। সেটা হচ্ছে লবঙ্গ নেবে, একটু গোলমরিচ নেবে, আর এলাচ নেবে। এই তিনটে জিনিসকে একটুখানি খোলা কড়াইতে নেড়ে চেড়ে নেবে, ভাজবে না যে একদম পুড়ে পুড়ে গেল, একেবারে সেই ধোয়া উঠে গেল, ওরকম কিন্তু নয়। জাস্ট একটু খোলা কড়াইতে নেড়ে চেড়ে নেওয়া, ওরকম নেবে, নিয়ে ঠান্ডা করে তারপর ওটা তোমরা শিশিতে গুঁড়ো করে ভরে রেখে দেবে। যখনই সকালবেলা ঘুম থেকে উঠবে বা যখনই মনে হবে হাঁচি হচ্ছে বা কাশি হচ্ছে, জাস্ট একটুখানি হাতে নাও আর খেয়ে নাও, খেতেও ভালো লাগবে আর খুব ঝাঁঝ হবে। কিন্তু আগে থেকেই বলে দিলাম, বাচ্চাদের যদি দাও একটুখানি হানি দিয়ে দেবে ভিতরে, মানে মধুর সাথে একটুখানি দেবে বা একটুখানি নিয়ে জিভের মধ্যে দিয়ে দেবে বাচ্চাদের। কখনো ওই বাজে কাফ সিরাপগুলো খেতে হবে না, মানে দোকান থেকে কেমিক্যাল আলা কাফ সিরাপ খাওয়ার কোনো প্রয়োজন পড়বে না। আমি এই রেশিওটা একটু তোমাদেরকে বলে দিচ্ছি, তোমরা বেশি কম করে নিতেই পারো। 25 গ্রাম গোলমরিচ, 25 গ্রাম লবঙ্গ, আর তার সাথে ধরো 20 গ্রাম এলাচ, এরকমভাবে নেবে। মানে এলাচটা একটু কম থাকবে, কিন্তু লবঙ্গ আর গোলমরিচটা সেম কোয়ান্টিটিতে থাকবে। এই তিনটে জিনিস জাস্ট চাই। তিনটে জিনিসকে একটুখানি খোলা কড়াইতে আগুনটা জ্বালিয়ে একটুখানি জাস্ট গরম কড়াইতে নেড়ে চেড়ে নেবে। আর সবচেয়ে ভালো হয় যাদের বারান্দায় রোদ পড়ে, ছাদে রোদ পড়ে, রোদের মধ্যেও যদি তোমরা একটু দিয়ে মানে ওটাকে জাস্ট একটু ড্রাই করে নিতে পারো, কারণ যেগুলো আসে সেগুলো অতটা ড্রাই থাকে না।
বেশ ভালো করে কড়কড়া করে নিতে পারো, তাহলে সবচেয়ে ভালো, আগুনের থেকেও রোদের মধ্যে দিয়ে যদি করতে পারো। তারপর ওটাকে একটু ঠান্ডা করে গুঁড়ো করে নিয়ে শিশিতে ভরে রেখে দাও, ব্যাস কাফ সিরাপ ভুলে যাবে, এত ভালো। এটা যেমন ছোটদের তেমন বড়দের। অনেক বছর ধরে সর্দি কাশি বিভিন্ন রকম সমস্যায় ভুগছো, তো এটা ঘরে অবশ্যই রাখো। আর আমাকে কিন্তু অবশ্যই জানিও যে তোমরা কীরকম ফলাফল পাচ্ছ। আমি তো ভীষণ ভালো ফলাফল পেয়েছি। অয়নের এত সমস্যা, মানে অয়ন তো যখন হাঁচি দিতে থাকে দিতেই থাকে, সকালবেলা উঠে তো ওর ভীষণ সর্দি ইয়ে হতে থাকে, তাই না?
হুম।
তুমি কীরকম ফল পেয়েছো বলো?
এত অ্যালার্জির মতো হয় এখন আর মারাত্মক।
ওর, হ্যাঁ, ওর একদম অ্যালার্জির মতন হতে থাকে, ও ভীষণ মানে ভালো ফল পেয়েছে। আর একটা কথাও বলে দিই, যাদের খুব কাফের প্রবলেম থাকে বা যাদের ধরো এরকম সর্দি কাশি বা অনেক সময় দেখবে বুকে ব্যথা হতে থাকে সর্দি কাশি হতে হতে, তাদেরকে একটা জিনিস আমি বলছি, তোমাদের মধ্যে দেখবে বেশিরভাগ টেন্ডেন্সি থাকে সোজা হয়ে শোয়া, রাত্রির বেলা এরকমভাবে শোও তোমরা, তো ওরকমভাবে শুলে কিন্তু এই সমস্যাগুলো অনেক বেশি বাড়ে এবং স্ট্রোক হওয়ার সমস্যা বা হার্টের সমস্যা কিন্তু বেশি এই প্রবণতা বেড়ে যায়। তো চেষ্টা করবে সোজা হয়ে যেন না রাত্রিরে শো, বা তোমার হাজবেন্ড বা ফ্যামিলির কেউ যেন সোজা হয়ে না শোয়, তাহলে কিন্তু খুব সমস্যা হবে। বাঁদিকে ঘুরে বেশিরভাগ শোবে, তাহলে কিন্তু শরীরের জন্য খুব ভালো। আর তাদেরই দেখবে যারা সোজা হয়ে শোয় তারাই কিন্তু বেশি নাক ডাকে, তাদেরই কিন্তু মানে শরীরে এই ধরনের সমস্যাগুলো বেশি হয়। তো এটাও জানিয়ে দিলাম যে সোজা হয়ে শোয়াটা একদম বন্ধ করে দিতে হবে, তাদের কিন্তু হার্টের সমস্যাও চলে আসতে পারে। তো চলো, অনেকগুলো আজকে দিয়ে দিলাম ইনফরমেশান, তো তোমাদের গুড মর্নিংও জানিয়ে দিলাম। এবার আমিও নিম্বু পানি খাই, চলো বাই।